এটা হচ্ছে শহরের বাড়ি হলে আমাদেরকে আমাদেরকে কখনোই এই জায়গায় উঠতে দিত না, বিশ্বাস করলেন? গ্রাম দেখে বললাম, আমরা বললাম যে আমরা কি উঠতে পারি? বললো হ্যাঁ উঠেন। এটাই হচ্ছে গ্রামের মানুষের মন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশেষে আপনারা জানেন যে ভাইরাল রনি ভাই অলরেডি গ্রামে না আসলে বুঝতেই পারতাম না রনি ভাইকে কতটা মানুষ চিনে এবং ভালোবাসে। যেটাই হোক, আজকে কিন্তু আমরা দুই দিন বগুড়াতে থাকলাম। আজকে আমার বাবা বাড়িতে যাচ্ছি, যেটা হচ্ছে হিরো আলমের বাড়ি যে জায়গায় চার মাথা, আমার বাবার বাড়ি, হ্যাঁ আমার বাবার বাড়ি সেম ওই জায়গায়।
হিরো আলমের বাড়ি বগুড়া।
আমরা তিন মাথা হয়ে কোহলি গ্রামের নাম, আমরা চলে যাচ্ছি।
দুঃখের বিষয় হলো বৃষ্টি কিন্তু চলে আসছে।
বৃষ্টি, এই বৃষ্টি বিশ্বাস করেন খুব খুব কষ্টজনক একটা বিষয় যে আসার পর থেকে একটু পর পর একটু পর পর বৃষ্টি, না এনে ঢুকলি হয়ে গেছে গা, সমস্যা নাই, থাম।
হ্যাঁ, এনে ঢুকো, এনে ঢুকো। কি একটা অবস্থা দেখেন, এই যে কি একটা অবস্থা দেখেন, এই যে বৃষ্টি।
বিশ্বাস করেন এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কি পরিমাণের এই যে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
মানে মোট কথা হচ্ছে যে আমরা বের হয়েছিলাম, এই যে দেখেন অবস্থা, বৃষ্টিটা দেখেন, এই বৃষ্টির মধ্যে আটকায় গেছি পাশের এক বাড়ির রাস্তার সাথেই।
আর এত সুন্দর ড্রেস আপ করে যদি বৃষ্টিতে ভিজি কেমন লাগে বলেন? আর আপনারা কিন্তু দেখছেন ভাইয়ের ব্লগে আমরা কি কি কিনছিলাম, অলরেডি পরে ফেলছি।
সময়ের আজকে অনেক সুন্দর লাগতেছে,
চয়েসটা কার?
কেমন লাগতেছে এটা জানাবেন সবাই কমেন্টস করে।
না চয়েসটা কার? আমার ভাই আর ভাইয়ের বউয়ের। এই যে আমার ভাইয়ের ভাইয়ের বউয়ের অবস্থা দেখেন, বৃষ্টি আলেই ছাতা।
এই যে আমার বউ ছাতা নিয়ে রেডি, তুমি ছাতা নিয়ে লাগুন সময়।
আমি সব সময় জরুরি প্রয়োজনীয় এমার্জেন্সি সব আমার ব্যাগে থাকে।
না, এই এই জিনিসটা কিন্তু শামিমার অনেক ভালো। শামিমা বলতে আমার ভাইয়ের বউ খুবই ভালো, কারণ ও খুব সিরিয়াস।
হুম
একটা বাচ্চা শুধু মানে আমিও যদি যাই, মানে আমার রাইজার জন্য মানে এমন পরিমাণটা বেশি নেয় যে যদি রাইজা খায় মানে হিংসুটটা না, যে এটা সত্যি কথা। উনি কিন্তু মানে একটু ধরেই নিয়ে আসে যে রাইজাও হয়তো খাইবে। আর এই ছাতা অলরেডি ওর ছাতা আমার কাছে একটা আছে, তারপরও একটা আনছে।
না, ওই বাচ্চা পালনে
এটা হলো সেফটি। আসলে
ওই বাচ্চা পালনে খুব পারদর্শী।
পারদর্শী সেটা বড় কথা না, দায়িত্ব হচ্ছে সবচেয়ে বড়। ও কিন্তু অনেক দায়িত্বশীল, বিশ্বাস করেন
বৃষ্টি কমছে, শরম
হুম হুম এটা
আমরা জানি।
পাইতাছি।
না না শামিমা, এটা সত্যি কথা, আমিও বলি, তোমার ভাইয়া রানাও বলে যে আসলে শামিমা অনেক দায়িত্বশীল। আন্টির বাসায় এসে আমরা ভিডিও করতেছি, আন্টি দেখতেছে। আমরা হচ্ছে ফারুকের বাসায় আসছি, চিনেন?
এই যে মামি আর আমার মামা, এই যে ক্যামেরার এই পাশে আমরা এই যে মামা ভাগ্নে দুইজন।
আর আজকে অস্থির, আমার ভাইয়ার লুকটা আরো অস্থির।
আমাদেরকে কেমন লাগতেছে জানাবেন, হ্যাঁ আমরা দুইজনকে। তাহলে এই হচ্ছে আমাদের আজকে যাত্রা পথের বাধা, আমরা আটকাই গেছি বৃষ্টিতে।
বাধা বাধা। আর আমরা সবচেয়ে বড় ভুল করছি কি জানেন, আমরা কিন্তু বছরে একবার আসিস কিন্তু শীতকালে, কিন্তু দুঃখের বিষয় এবার সময়ের অভাবে আমরা সেই সময়টা আসতে পারিনি। এমন একটা সময় আসছি যেটাকে বলে বর্ষাকাল, একটু পর পর মানে টিসকে বিষয়। কিন্তু একটা জিনিস ভালো, যেটা কিনা আমরা ঢাকাতে যেটা আমরা পাই না, বৃষ্টি আসলে রাস্তা কাদাতে মনে করেন হাঁটা যায় না, কিন্তু গ্রামের দিকে দেখবেন বৃষ্টি আসার সাথে সাথে পানিগুলো কই জানি নামে যায়।
ঠিক আছে, তাহলে আমরা এখন যাত্রাটা শুরু করে দিই।
তারপরেও তো হালকা বৃষ্টি আছে বাহিরে,
এই যে আবারও আমরা রওনা দিয়ে দিলাম।
আবার যে বৃষ্টি ভিজা ভিজা হাঁটা শুরু করছি। মূলত আমরা কই যাইতেছি আজকে?
আজকে আমরা হচ্ছে কহুলি যাতেছি, চার মাথা ওভার করে হিরো আলমের বাড়ি পাস করে আমার বাবার বাড়ি। ঠিক আছে, বগুড়া।
মানে হিরো হিরো আলমের বাড়ির পাশে তোমার বাবার বাড়ি নাকি?
হ্যাঁ, মানে চার মাথা থেকে ওর বাড়ি হলো মনে করেন যে নামা, আর আমার ঘরের বাড়ি হলো সোজা, বুঝছেন?
হুম হুম। ও আচ্ছা আচ্ছা,
এটাই হলো কথা। আপনারা কারা কারা চার মাথা চিনেন বা হিরো আলমের পাশে থাকেন? আর আমাদের গ্রামের নাম হচ্ছে কহুলি,
কহলি।
কৌলি কৌলি।
ঠিক আছে, তাহলে সবাই
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকে যাত্রা যেন আমাদের শুভ হয়, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।